হরে কৃষ্ণ, আপনাদের সবাইকে স্বাগতম জানাই মায়াপুর লাইফে। আমরা এখন আছি মায়াপুরের নিত্যানন্দ মার্কেটে। আগে আমরা দেখেছি গৌরাঙ্গ মার্কেটে কি কি আছে, চলুন এখন আমরা দেখে নেই নিত্যানন্দ মার্কেটে কি কি আছে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি একটি বড় মালার দোকান। এখানে বিভিন্ন ধরনের ছোট বড় অনেক ডিজাইনের তুলসী মালা এবং জপথলি, সাক্ষী মালা, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কাপড়ের সুন্দর সুন্দর জিনিস এখানে আমরা দেখতে পাচ্ছি। আরও আমরা দেখতে পাচ্ছি এখানে ছোট ভগবানের, যেমন গোপালের খুব সুন্দর সুন্দর ড্রেস, মালা এবং অলংকার আদি।
গৌরাঙ্গ মার্কেটে আমরা যেই উজ্জয়িনী স্টলটা দেখেছিলাম সেটা এখানেও আছে। এখানে আমরা গুরু পরম্পরা, প্রভুপাদের বিভিন্ন ধরনের বিগ্রহ, ছোট বড় অনেক ধরনের বিগ্রহ আমরা দেখতে পাচ্ছি। তারপরে আছে হচ্ছে পঞ্চতত্ত্বের বিগ্রহ, বিভিন্ন ধরনের ছোট বড় ওয়াল্টার। আপনারা এখানে পঞ্চতত্ত্বের সুন্দর বিগ্রহ পেয়ে যাবেন, গরুর দেব। পাশের দোকানে রয়েছে জগন্নাথের সুন্দর সুন্দর ছোট বড় বিগ্রহ। এই দোকানে রয়েছে কাশ্মীরি চাদর, বিভিন্ন ধরনের সিল্কের শাড়ি এবং অনেক ধরনের ছোট ছোট ব্যাগ। এখানে রয়েছে সুন্দর সুন্দর মুক্তার মালা। আপনারা চাইলে সেগুলোকে মায়াপুরে এসে সংগ্রহ করতে পারেন।
নিত্যানন্দ মার্কেটে আমরা বিশেষ একটি দোকান দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে যে হ্যান্ড পেন্টিং শপ। আপনারা এখানে এসে হ্যান্ড পেন্টিং শপ থেকে এই যে পিকচারগুলো আপনারা কালেকশন করতে পারেন। হরে কৃষ্ণ। আমরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।